আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলটিতে। অল আউট মাঠে নামার প্রস্তুতি বিএনপির, চূড়ান্ত আন্দোলনের খসড়া প্রস্তুত। বিএনপির সরকার বিরোধী আন্দোলনের রুটম্যাপের খসড়া প্রায় চূড়ান্ত। এতে প্রথম দফায় বিভাগীয় শহরের রোড মার্চ, সবশেষে ঢাকা ঘেরাও কর্মসূচি থাকছে। বাধা দেওয়া হলে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি দেবে মাঠের বিরোধী দল। তবে সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা রয়েছে ঈদুল আজহার পরই, যার ওয়ার্ম আপ বা প্রস্তুতি পূর্বেই রিহার্সাল হতে পারে কিছুদিনের মধ্যেই। গোপনীয় রুটম্যাপের আন্দোলনের এমন পরিকল্পনা রয়েছে। রুটম্যাপ অনুযায়ী চূড়ান্ত আন্দোলনের সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে ফলাফল গড়ে তুলতে চায় বিএনপি। এছাড়াও হঠাৎ জাতীয় নির্বাচনের তফসিল এগিয়ে আনার গুঞ্জন রয়েছে। সরকারের এমন কূটকৌশলকেও মাথায় নিয়ে আন্দোলনের পরিকল্পনার বিকল্প রুটম্যাপ করা হচ্ছে। উপরন্তু মাঠের আন্দোলন যখন তুঙ্গে যাবে তখন বিদ্যমান পরিস্থিতি বুঝেই কৌশল নির্ধারণ করবে দলটির হাইকমান্ড। বিএনপির দায়িত্বশীল সূত্রে জানা গেছে এসব তথ্য। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ বিএনপির news update. পরবর্তী নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই বেল বাটনটি বাজিয়ে দিন।